চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। দেখো আজ কি রান্না হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর ভালো লাগলে আমার রান্নাটা প্লিজ শেয়ার কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখো আজ আলু ভাজা করব, বেগুন ভাজা। আগে আলু ভাজাটা বসিয়ে নিই তাড়াতাড়ি করে, না হলে প্রচণ্ড দেরি হয়ে যাবে খেতে। চলো আলু ভাজা করতে করতে তোমাদের সাথে গল্প করব। আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, আর আলু ভাজাটা ততক্ষণ হোক তোমাদের সাথে একটু গল্প করি। কেমন আছো তোমরা? তোমরা সকলেই আশা করি ভালো আছো। সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো। আর আমিও তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিই, আর দেখা হচ্ছে পরের রান্নাটাতে। দেখো এখানেও আমি কি করি, দেখো প্রথমে তেল নিলাম, তারপরে তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিলাম। তার সাথে দিলাম অল্প একটু, অল্প জাস্ট একটু হিং। হচ্ছে হিং দিলে দেখবে খাবার এবং সুগন্ধি খুব সুন্দর লাগে এবং হিং শরীরের পক্ষেও খুব উপকার। চলো এখানে আদা জিরের পেস্টটাও দিয়ে দিলাম। তোমরা চাইলে এটার মধ্যে ধনেও দিতে পারো। আজ কি বানাবো জানো? বাঁধাকপির তরকারি। খুব সহজ পদ্ধতিতেই বানাচ্ছি, এত জটিল করে আমি বানাতে পারি না। চলো বাঁধাকপিটা বসিয়ে দেবো। আগে কি কি মশলা দিই দেখো। এখানে অল্প ধনে গুঁড়ো আর তার সাথে দেবো জিরে গুঁড়ো, নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়োও দিয়ে দিলাম। এবার সবটা ভালো করে নেড়ে নেব। ভালো করে মশলাটা কষা হয়ে এলে চলো এইদিকে আলু ভাজাটাও একটু দেখে নিই। হ্যাঁ, প্রায় আমার আলু ভাজাটা হয়ে এসেছে। এখানে মশলাটা ভালো করে নেড়ে নেব। মশলাটা থেকে তেল ছেড়ে এলে চলো আগে মশলাটা তেলটা তৎক্ষণ ছাড়ুক, তা করতে করতে আমি বেগুন ভাজাটা ভেজে নিই। বেগুন ভাজাটা দিয়ে দিলাম, যাতে আমার আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এরপর বেগুন ভাজাটাও কমপ্লিট করে নেব। এদিকে এই মশলাটাও নাড়তে থাকবো, তার সাথে ওই কুচনো আলুগুলো দিয়ে আরও বেশ খানিকক্ষণ নাড়িয়ে নেব। হ্যাঁ, বেশ খানিকক্ষণ নেড়ে নেওয়ার পর অল্প একটু ঢিমে আঁচে বসিয়ে রাখবো।
চলো ভালো করে আলুটার সাথে মশলাটা কষিয়ে নিই। আচ্ছা, তোমরা কে কে বাঁধাকপি খেতে ভালোবাসো প্লিজ কমেন্টে জানিও, আর কে কে আলু ভাজা বেগুন ভাজা ভালোবাসো সেটাও কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর আমার রান্নাটা কেমন লাগলো, কার কার ভালো লাগলো প্লিজ কমেন্ট করো। আজ বানিয়েছি আলু ভাজা, বেগুন ভাজা আর সজনে ফুল ভাজা। সজনে ফুল ভাজা খুব খেতে ভালো এবং উপকারও। দেখো আমার আলুটা থেকে তেল ছেড়ে এসেছে। এরপর আমি মটরশুঁটি এবং বাঁধাকপিটা দিয়ে দেব। ভালো করে অনেকক্ষণ ধরে কষাবো, কারণ বাঁধাকপি যত ক্ষণ ধরে বেশি করবে তত খেতে সুস্বাদু হবে। আমরা বাঙালি, আমরা খাবার খেতে ভালোবাসি, খাওয়াতেও ভালোবাসি, আমরা রাঁধতেও ভালোবাসি। অনেকক্ষণ ধরে রাঁধতে ভালোবাসি এবং সেটা ভালোবেসে খেতে পছন্দ করি। আমাদের বাঁধাকপিটা প্রায় আধ ঘন্টা পর দেখো এই অবস্থায় এসছে। আরও খানিকক্ষণ করার পর আমাদের বাঁধাকপিটা অলমোস্ট রেডি হয়ে যাবে। চলো কে কে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে, টাটা।